ছোটখাটো যে স্টেজ শোগুলো আছে, কলেজ ভার্সিটির স্টেজ শোগুলো হয়, সেগুলো করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে যে আপনি যদি এটাকে একটু কাজ করান বা হচ্ছে প্রো লেভেলে যে বাজাতে চান, সেক্ষেত্রে আপনারা যদি হালকা একটু পিক আপটা কোয়ালিটি একটু অ্যালাইনমেন্ট করে নেন, তাহলে হচ্ছে পুরোটা ইউজ করতে পারবেন।
ওকে
এক্সপার্ট কোয়ালিটির গিবসনের, হ্যাঁ, এক্সপার্ট কোয়ালিটি।
ওকে।
এইটা হচ্ছে ব্ল্যাক এডিশনের একটা গিটার, ম্যাট কালারের, একটু ব্যাক সাইডটাও দেখাই দিই আমি। এই গিটারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 4800 টাকা।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার welcome করছি মুরাদ গিটার টিউন বিডি চ্যানেলের অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে কিন্তু আমরা চলে আসছি রেইনবো গিটার হাউসে। রেইনবো গিটার হাউস থেকে আজকে আপনাদের জন্য থাকছে একদম রিজনেবল হোলসেল প্রাইসে গিটার কালেকশন। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। পুরো ভিডিওতে হেল্প করবে রেইনবো গিটার হাউস থেকে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মুরাদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আজকে আমাদের অডিয়েন্সদের কি ধরনের ডিসকাউন্ট বা গিফট দিচ্ছেন?
আচ্ছা, ডিসকাউন্ট গিফট তো অবশ্যই দিব, প্লাস একটু বলে রাখি আমাদের স্টক অ্যাভেলেবেল চলে আসছে, কিছুদিন আগেও স্টক ছিল না এবং অনেক নতুন নতুন মডেলও আমাদের গিটার চলে আসছে, মুরাদ ভাই দেখতে পাচ্ছেন।
ওকে, রাইট
তো অনেকেই খুঁজতে চাইছেন যে ভাই ডিভাইজার 720 আছে কিনা, তারপর এক্সি তাইওয়ানেরটা আছে কিনা, বা টিজিএম কোরিয়ানটা আছে কিনা। তো হ্যাঁ, আমি আপনাদেরকে বলে দিই সবগুলো গিটার অ্যাভেলেবেল আছে এখন আমাদের কাছে। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের কাছ থেকে কালেকশন করবেন, কারণ কিছুদিন পরে কিন্তু আবার দেখা গেছে স্টক আউট হয়ে যেতে পারে।
রাইট,
তো এছাড়া হচ্ছে আজকে একটু ধামাকা দিব, সেটা হচ্ছে যে আমরা কিন্তু অনেকেই আমাদের কাছে লিড গিটার খুঁজতেছেন, অনেকে আমাদের কাছে লিড গিটার খুঁজতেছেন।
আচ্ছা আচ্ছা,
সো আমাদের কাছে কিছু লিড গিটার কালেকশন আছে, এগুলো আমি আপনার ভিডিওর শুরুতে একদম দেখিয়ে দিব।
ওকে। তো আমরা গিটারের ডিটেলস এবং প্রাইস সম্পর্কে জানবো, বাট তার আগে আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে খুবই ছোট করে আপনার শপ লোকেশনটা একটু জেনে নিব।
আচ্ছা, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, level 4, 434 নম্বর দোকান, রেইনবো গিটার হাউস। তো আমি একটু শর্টকাট বলে দিই, যারা হচ্ছে চিটাগাং রোড হয়ে আসবে বা গুলিস্তান হয়ে আসবে, তারা সরাসরি হচ্ছে আমাদের মাল্টিপ্ল্যানের ঠিক পরের মার্কেটটা এলিফেন্ট রোড।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি একটু বলে দিই, গুলিস্তান থেকে যদি বাসে উঠে তাহলে মাল্টিপ্ল্যানের ঠিক পরের মার্কেট হচ্ছে আলপনা প্লাজা। আর যারা মিরপুর রোড হয়ে আসতে যাচ্ছেন তারা হচ্ছে সায়েন্স ল্যাব মোড়ে নেমে ঠিক মসজিদের পাশেই এলিফেন্ট রোডে যাওয়া, বাটা সিগন্যাল যাওয়ার যে রোডটা, সেই রোডের এলিফেন্ট রোডে মসজিদের সাথে হচ্ছে আলপনা প্লাজা। এটার লিফটের চারে উঠলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন রেইনবো গিটার হাউস, 434 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, ওকে সুমন ভাই, তো আমরা গিটারে চলে যাব। আজকে ফার্স্ট কোন গিটার থেকে স্টার্ট করবেন?
আচ্ছা, আজকে তো বরাবরই অ্যাকোস্টিক দিয়ে শুরু করি, এবার আমরা একটা লিড দিয়ে শুরু করবো।
ওকে,
তো কাস্টমারকে দেখাই আর সব বলে দিই, যাদের হচ্ছে মানে বাজেট কম, স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন গিটার দিয়ে, তারা এই গিটারগুলো আপনারা দেখতে পারেন, আপনাদের আশা করি খুব ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
মনে ভাই আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে খুব সুন্দর সুন্দর দুটা হচ্ছে লিড গিটার আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ডিভাইজার একটা গিটার, খুব সুন্দর একটা ফুল ফ্লয়েড রোজের লিড গিটার, ডুয়েল পিক আপের।
রাইট,
হ্যাঁ, তো এটার মডেলটা আমি বলে দিই, এটার মডেলটা হচ্ছে LG8, একটু দেখেন, হ্যাঁ LG8 এই মডেলটা, এটা কিন্তু made in China, authentic guitar, deviser guitar কিন্তু অথেন্টিক।
LG 8, আচ্ছা আচ্ছা, okay,
সো এই গিটারটা যারা নিতে যাচ্ছেন আপনার ফ্লয়েড রোজের, এই গিটারটার অসাধারণ একটা প্রাইস আমি দিয়ে দিই, ঠিক আছে।
রাইট,
এই গিটারটা যারা আমাদের কাছ থেকে মাত্র 16,500 টাকা পড়বে ভাই, 16,500 টাকা আপনি হচ্ছে আপনার ফুল অ্যান্ড ফাইনাল, আপনি কোনো ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট দেওয়া আছে, আমি রেগুলার প্রাইসটাও বলে দিই, রেগুলার প্রাইস মার্কেটে 18,500 টাকা চলতেছে।
ওকে, মাত্র 16,500 টাকা। ভাই, এটা কি ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস নাকি এটা থেকে ডিসকাউন্ট দিবেন?
যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন LG 58 এর এই গিটারটা আমাদের কাছ থেকে মাত্র পড়বে হচ্ছে 16,500 টাকা ভাই, 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 16,500 টাকা। তার মানে হচ্ছে রেগুলার প্রাইস 18,500 থেকে শুধুমাত্র এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 16,500 টাকা।
হ্যাঁ, 16,500 টাকা।
ওকে,
আমি একটু বলে দিই, যারা হচ্ছে যে একদম নতুন বিগিনার তাদের জন্য কিন্তু এই গিটারগুলো খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি এরাও বলে দিই, এগুলো কিন্তু হচ্ছে প্রো লেভেলের গিটার না। আপনারা যদি চান যে হচ্ছে এগুলো দিয়ে ছোটখাটো হচ্ছে প্র্যাকটিস করতে পারবেন, আপনার ছোটখাটো যে স্টেজ শোগুলো আছে, কলেজ ভার্সিটি যে স্টেজ শোগুলো হয় সেগুলো করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে যে আপনি যদি এটাকে একটু কাজ করান বা হচ্ছে প্রো লেভেলে যে যা বাজাতে চান, সেক্ষেত্রে আপনারা যদি হালকা একটু পিক আপটা কোয়ালিটি একটু অ্যালাইনমেন্ট করে নেন, তাহলে হচ্ছে পুরোটা ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে যে গিটারটা দেখছেন সেটা ওয়াশবার্নের একটা গিটার, খুব সুন্দর ব্ল্যাক কালারের, দেখেন ভাই খুব সুন্দর একটা ফিক্স ব্রিজের গিটার, ঠিক আছে, ফ্লয়েড রোজ। তো এই গিটারটা যারা নিতে যাচ্ছেন, এই গিটারটার প্রাইস পড়ে যাবে মাত্র 18,500 টাকা ভাই, 18,500 টাকা একদম লাস্ট প্রাইস ভাই।
মাত্র 18,500 টাকা। ভাই এটা কি একদম লাস্ট প্রাইস বলে দিয়েছেন?
এবং এগুলো সিরিয়াল নাম্বার টিরিয়াল নাম্বার সবকিছু দেওয়া আছে।
ভাই সামান্য একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
আচ্ছা, আপনাদের অডিয়েন্সের জন্য এটা 18,000 টাকা, 18,000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট।
18,000 টাকা, তার মানে আরো 500 টাকা ডিসকাউন্ট।
এবং এগুলো কিন্তু সাথে হচ্ছে ব্যাগ থাকবে, পিক্স থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
আপনার হচ্ছে যে ট্রিমোলো থাকবে, যেটা ট্রিমোলো আছে সেটা ট্রিমোলো থাকবে, হ্যাঁ, সেগুলো আমরা অ্যাভেলেবেল থাকবে এই গিটারগুলোতে।
ওকে ওকে। তো সুমন ভাই তাহলে নেক্সট আমরা কোন গিটারটা দেখবো?
আচ্ছা, নেক্সট বরাবরই আমি হচ্ছে চেষ্টা করেছি কম দামে কিছু দেওয়ার জন্য। তো সিগনেচারের হালদার এন্টারপ্রাইজের এই গিটারটা দেখতে পারেন, আমাদের কাছে বিশ্বাস এন্টারপ্রাইজটাও আছে, আমি এটা অ্যাভেলেবেল না, আমি প্রাইসটা বলে দেবো। হালদার এবং বিশ্বাস দুইটা আমাদের কাছে পাবেন। তো লাউড সিরিজের আপনারা দেখেন, যারা নেবেন অবশ্যই হচ্ছে একটু গিটার দেখে নেবেন ভাই। আপনারা সিগনেচার নিচ্ছেন, মার্কেটে অনেক রকমের সিগনেচার পাওয়া যায়, হ্যাঁ, অবশ্যই লাউড সিরিজ লেখা এবং মডেল 25 লেখা এই মডেলের গিটারগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
রাইট,
এগুলো কিন্তু অথেন্টিক গিটার হয় সিগনেচারের। তো হালদারের এই মডেলের গিটারটার প্রাইস পাবো আমাদের কাছে এখন মাত্র 4800 টাকা। আর যারা বিশ্বাস এন্টারপ্রাইজ নেবেন, বিশ্বাস এন্টারপ্রাইজ এর প্রাইস পড়ে যাবে মাত্র 5500 টাকা।
মাত্র 5,500 টাকা।
হ্যাঁ, মাত্র 5500 টাকা পড়ে যাবে।
ওকে,
তো এরপরে আছে হচ্ছে গোগোজের, ভাই দেখেন কত সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু খুব অসাধারণ, হ্যাঁ
খুবই সুপরিচিত একটা ব্র্যান্ড এবং কালারটাও তো ভাই জোস।
খুবই সুন্দর কালার। এটা ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, সব গিটার তো ডিসপ্লে করতে হবে না। ব্ল্যাক কালারটা কিন্তু সেম এই ডিজাইনের, সেম এই ডিজাইনটা থাকবে, বডিতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ডিজাইনটা কিন্তু সেম এটাই থাকবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এবং এটা পিক আপ আছে, আপনার হচ্ছে আউটপুট আছে। তো এই গিটারটা আমি বরাবরই বলি ভাই, আমরা কিন্তু অথেন্টিক গিটার সেল করি এবং ক্লিয়ার করে দেওয়া আছে, ঠিক আছে।
রাইট,
কিছুদিন আগে হচ্ছে বাংলাদেশ পুলিশ বাহিনী থেকে আমাদের ওসি সাহেব আসছিল এখান থেকে, তো উনি ওনার ছোট ভাইয়ের জন্য গিটার নিয়ে গেছে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা
তো এবং রিভিউটা এমন ছিল যে সুমন ভাই আপনি খুব সুন্দর একটা জিনিস আমাকে দিয়েছেন। তো আশা করি আপনারা আসবেন, দেখবেন, বাজাবেন, তারপর নেবেন।
আচ্ছা,
তো এই গিটারটার প্রাইস একটু বাড়ছে, আমি একটু বলে দিই। এই গিটারটার প্রাইস বর্তমান আমাদের আগে ছিল হচ্ছে 6200 টাকা, আহামরি আমি প্রাইস বাড়াইনি, মাত্র 6300 টাকা হলে আমাদের কাছ থেকে এই গিটারটা পেয়ে যাবেন 6300 টাকা, ঠিক আছে।
ওকে, মাত্র 6,300 টাকা। ওকে,
আসবেন, আশা করি আপনার ভালো লাগবে। একটু লো প্রাইসের ভিতরে যদি দেখাই, আপনারা হচ্ছে যে গিবসনের ভিতরে যদি চান, গিবসনের তো অনেকগুলো মডেল হয়, তার ভিতরে সবচেয়ে চিপ মডেলটা হচ্ছে এটা, যেটা হচ্ছে এক্সপার্ট কোয়ালিটির গিবসনের।
রাইট,
হ্যাঁ, এক্সপার্ট কোয়ালিটি।
ওকে,
এইটা হচ্ছে ব্ল্যাক এডিশনের একটা গিটার, ম্যাট কালারের। একটু ব্যাক সাইডটাও দেখাই দিই আমি। এই গিটারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 4800 টাকা। মাত্র 5000 টাকা ছিল, 200 টাকা ডিসকাউন্ট দিয়েছি, হ্যাঁ, 4800 টাকা পড়বে এটা।
মাত্র 4800 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে পাচ্ছেন হচ্ছে ইন্ডিয়ান ইয়ামাহা CM2, খুবই প্রচলিত একটা গিটার এবং ইন্ডিয়ার সবচেয়ে ভালো গিটার যদি আপনারা বলেন ইয়ামাহা, এটা কিন্তু ইয়ামাহা না, এটা YE Yamaha CM2। এই গিটার, হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে যে ভাই আপনি ইয়ামাহা গিটারের প্রায় 7000 টাকা বলছেন, আসলে ইয়ামাহা 7000 টাকা কোনো গিটারই নেই, ঠিক আছে।
অনেকে ভুল করে থাকে ইয়ামাহা।
এটা ইন্ডিয়ান ইয়ামাহা। এই গিটারটা আমরা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি একটা কালার দেখা দিচ্ছি। এবং এটা কিন্তু পিক আপ সহকারে, দেখেন ইলেকট্রিক পিক আপ লাগানো আছে এই গিটারটার মধ্যে। হ্যাঁ, আপনি গরিবের লিড গিটারও বলতে পারেন, one kind of electric guitar বলা যায় এটাকে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এই গিটারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ভাই ফিক্স 7000 টাকা পড়বে। 7200 টাকা ছিল, হ্যাঁ 7200 টাকা ছিল, ডিসকাউন্টে 7000 টাকা পড়বে এই গিটারটা আমাদের কাছ থেকে।
ফিক্সড 7000 টাকা। ওকে,
এটা আরেকটা কালার যেটা, সেটা একটু দেখা দিই, এটা হচ্ছে ব্ল্যাক এডিশনের, এই কালারটা পড়বে আমাদের কাছে। এটাও সেম, আপনার পিক আপ দেওয়া আছে, হ্যাঁ, বা টোন আছে, ভলিউম আছে, এখানে লেখা আছে যে টোন, যে ভলিউম, হ্যাঁ, আপনার আপনার মতো করে কন্ট্রোল করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
সেম প্রাইস ভাই, 7000 টাকা পড়বে এই গিটারটা।
7000 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর একটা কালার এবং খুব সুন্দর সাউন্ড এই গিটারগুলো।
আচ্ছা আচ্ছা, এবং ভাই এই গিটারটার সাথে কি কি পাচ্ছে আমাদের অডিয়েন্সরা?
আচ্ছা, এইগুলোর সাথে হচ্ছে আপনার অথেন্টিক হচ্ছে ব্যাগ পেয়ে যাবেন, কোম্পানি থেকে আসা যে ব্যাগগুলো পাবেন। আপনার হচ্ছে স্ট্রিং পেয়ে যাবেন, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর লুজ স্ট্রিং পেয়ে যাবেন, পিক্স পেয়ে যাবেন, আর হচ্ছে LN কিটা পেয়ে যাবেন ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, ইন্ডিয়ান গিটার তো দেখানো শেষ, আমরা তো চায়না গিটারে যাবো। চায়না গিটারের মধ্যে অনেক নতুন নতুন মডেল আসছে, আমি নতুন মডেল থেকে শুরু করি।
শিওর।
দেখতে পাচ্ছেন যে একটা খুব সুন্দর অসাধারণ একটা গিটার, এখনো আনবক্সিং করা হয়নি। কালারটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ব্যাক সাইডটা হচ্ছে এটা, এবং এটা বর্ডার দেওয়া আছে।
ভাই এটা মূলত কি জন্য থাকে?
আচ্ছা, এটা হচ্ছে বর্ডার, এটা হচ্ছে আমরা যখন হচ্ছে এই কাজটা যখন করা হয় কোম্পানি থেকে, তখন এই যে আপনার এই বর্ডারটা দিলে গিটারগুলোর লাস্টিংটা খুবই ভালো থাকে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে প্রোটেক্ট করার জন্যই মূলত এটা দেওয়া হয়।
এই বর্ডারটা দেওয়ার কারণ হচ্ছে এটা, হ্যাঁ, প্রোটেক্ট করার জন্য, এবং এটা অনেকদিন টিকেও। আপনি প্রায় হচ্ছে আপনি যদি চোখ বন্ধ করে মন মতো হচ্ছে মেনটেন্স করে বাজান, সেক্ষেত্রে এই গিটারগুলো আপনি হচ্ছে 10-20 বছরও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
মেনটেন্সটা হচ্ছে নিজের কাছে ভাই, 4000 টাকার গিটারও কিন্তু আপনি হচ্ছে অনেক বছর বাদ দিতে পারবেন, সেটা যদি আপনি নিজে মেনটেন্স করেন।
ট্রু, রাইট,
আচ্ছা, পলকার্ডের এই গিটারটা যেটা দেখতে পাচ্ছেন, এই গিটারটার মডেল হচ্ছে 4040। হ্যাঁ, এর এই গিটারটা কিন্তু খুবই সুন্দর একটা গিটার। এই গিটারটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 8000 টাকা ভাই, 8000 টাকা এই গিটারটা পেয়ে যাবেন।
মাত্র 8000 টাকা।